গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা শুরু করছি নানুর বাসা থেকে। আজকে নানুদের বাসায় মামি বড়ি দিচ্ছে। আজকে আজ ছাদ বাগানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, আজ ভাবলাম এই ভিডিওটাই যেহেতু ছাদে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে কুমড়ো ডালের বড়ি হচ্ছে, কুমড়ো আর মাসকলাইয়ের ডাল দিয়ে বড়ি। তোমরা কে কে কুমড়ো আর মাসকলাই দিয়ে এমন ডালের বড়ি খেয়েছো প্লিজ কমেন্টস করে জানিও। নিশ্চয় অনেকেই খেয়েছো, আমাদের দেশে তো এটি প্রচলন রয়েছে। যাই হোক, কুমড়ো এবং ডালের বড়ি দেওয়ার প্রসেস খুবই কঠিন। এই বড়ি দেওয়ার কিন্তু অনেক রকম ধাপ আছে। প্রথমে হয়তো মাসকলাই কিনতে হয়, তারপর সেই মাসকলাইকে ভেঙে ডালে পরিণত করতে হয়, তারপর সেই ডাল ভিজিয়ে রেখে সারা রাত বা সারাদিন হয়তো ভিজিয়ে রাখে, তারপর সেই ডালকে বেটে কুমড়ো কুড়ে কুমড়ো থেকে পানি যে এক্সট্রা পানি থাকে সেটি বের করে দিয়ে সেই কুমড়ো এবং যে ডাল আগের দিন রাতে ভিজিয়ে রাখা হয়েছিল সেই ডালকে মেশিনে ভাঙিয়ে অথবা হাতে পাটায় বেটে সেই ডাল থেকে বড়ি দেওয়া হয়। অবশ্য তার আগেও কয়েকটি প্রসেস রয়েছে। ডালকে ভালোভাবে বেটে নেওয়ার পর সেই ডালকে আবার হাতের সাহায্যে ভালোভাবে ফেনা উঠিয়ে নিতে হয়। যত ভালোভাবে ফেটিয়ে ফেনা উঠিয়ে নেওয়া যায় তত ভালোই ডালের বড়ি হয়। ডাল ফেনা উঠেছে কিনা এটি বোঝার কিন্তু একটি পদ্ধতি রয়েছে। সেটি হচ্ছে ডাল এমনিতে তো ভারী থাকে, কিন্তু যখন খুব ভালোভাবে ফেটিয়ে এটিতে ফেনা উঠিয়ে নেওয়া হয় তখন কিন্তু ডাল আর ওরকম ভারী থাকে না, ডাল তখন অনেকটা পাতলা হয়ে আসে। ডাল এবং কুমড়ো একসঙ্গে তো করা হয়, এ দুটো অনেকটাই পাতলা হয়ে আসে। এ পর্যায়ে যদি আমরা এটিকে পানির মধ্যে ফেলে দিই তাহলে কিন্তু আর ডুবে যায় না, পানিতে ভেসে ওঠে। আর এটিই হচ্ছে বোঝার সবথেকে সহজ পদ্ধতি যে ডালের ফেনানো হয়ে গিয়েছে কিনা। যত ভালো ফেনা ওঠানো হয় তত যেহেতু ভালো বড়ি হয়, তাই ফেনা ওঠানো বোঝার কিন্তু এটি ভালো একটি টেকনিক। আর যারা অনেক অভিজ্ঞতা সম্পন্ন তারা তো দেখলেই বোঝা যায় ডাল ভালোভাবে ফেটিয়ে ফেনা উঠিয়ে নেওয়া হয়েছে কিনা। তবে আমাদের মতো সাধারণ মানুষ যারা বুঝতে পারি না বা কখনো এরকম ধরনের অভিজ্ঞতা নেই তারা কিন্তু এই পদ্ধতিতেও করতে পারি। আমি যখন যে কাজটা মানে দেখি বা করি তখন সেটি সব রকম সুবিধা অসুবিধা কোনভাবে করলে কি হয় না হয় কিভাবে বুঝবো এ সম্বন্ধে একটু জানার চেষ্টা করি। তো আজকে এটাই জানলাম যে এই ডাল ভালোভাবে ফেনানো হয়ে গেলে সেটিকে পানির মধ্যে দিলে পানিতে সেই ডালের যে অংশটুকু দেব সেটি কিন্তু ভেসে ওঠে।
যা হোক, এখানে সবাই হাতে হালকা করে হাত ভিজিয়ে ভিজিয়ে পানি নিয়ে সেই হাত দিয়ে আবার ডালিকে এবং কুমড়োকে একসঙ্গে এই যে এভাবে ফেটিয়ে নিচ্ছে। যত ভালো ফেটানো হবে তত হয়তো ডালটি সাদা হয়ে যাবে, এতে করে বড়ির রঙও সুন্দর হয়। যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস কিন্তু খেতেও ভারী মজা হয়। সকাল সকাল ডালের বড়ি দিয়ে দিতে হয়, একটু দেরি হয়ে গেলে, রোদ উঠে গেলে, রোদ তো আসলে শীতের সময় খুব অল্পক্ষণ থাকে, তখন বড়ি কিন্তু ভালোভাবে শুকিয়ে না নিতে পারলে বড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে বা লাল হয়ে যায়। এজন্য যেদিন কড়া রোদ হয় সেদিন বড়ি দেওয়া হয়। এরপর সাত দিন ভালোভাবে শুকিয়ে নিলেই তারপরে যেই ছাঁচের ওপর বড়ি দেওয়া হয় সেটি থেকে বড়ি একাই উঠে আসে। তবে এখানেই কিন্তু বড়ি শুকানো শেষ না, এরপরেও আরও অনেক দিন ভালোভাবে রোদে এপাশে ওপাশে উল্টিয়ে উল্টিয়ে শুকিয়ে বড়িকে সংরক্ষণ করা যায় এক দুই বছরের জন্য। যা হোক, এখানে আবার দেখছিলাম মামিদের বাসায় যে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো দেখিয়েছিলাম আগে, সেগুলোকে। মুরগিগুলো কিন্তু মাত্র কয়েকদিনে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। এগুলো প্রায় তিন কেজি বা আড়াই কেজি এমন ওজন হয়েছে।